আজকের ক্লাসে তোমাদেরকে এমন একটা <clears throat> জরুরি জিনিস সম্বন্ধে বলবো যে সবার সবার জীবনে একদম নিচু ক্লাস থেকে শুরু করে একদম উঁচু ক্লাস পর্যন্ত জীবনে যত রকমের পরীক্ষা আছে তার মধ্যে বিশেষত যেহেতু আমি ক্লাসগুলো নেই, এই ধরো ছোট থেকে শুরু করে Madhyamik, HS বা তারও পরে ধরো NEET ফিট, এই যে সমস্ত পরীক্ষাগুলো আছে তাদের ভীষণ কাজে দেবে, গ্র্যাজুয়েশনের অবশ্যই। এই বিষয়টা বলবার আগে তোমাদেরকে বলি যে এই পুরো ক্লাসটাকে আমার না পুরো ক্লাসটাকে তোমরা একটু মন দিয়ে দেখবে। একবারে বুঝতে না পারলে সেই ক্লাসটাকে প্রয়োজনে আর একবার থামিয়ে থামিয়ে দেখবে, প্রয়োজনে খাতায় লিখে নেবে। কারণ হয় কি, একটাই বক্তব্য তুমি হয়তো একবার শুনে একরকম বুঝলে, দ্বিতীয়বার যখন তুমি দেখলে সেটা হয়তো ভালো করে বুঝতে পারলে। আমি তার জন্যে কি করি, থেমে থেমে ধীরে ধীরে কথা বলি যাতে তোমরা বুঝতে পারো। হই হই রই রই করে নানান ছবি চকচকে জিনিস দিয়ে আমি ওই জন্যে করি না, যাতে ঠান্ডা মাথায় ধীরে ধীরে টেকনিকগুলো বুঝতে পারো। তো প্রথমে একটা কথা বলি তোমাদের, যে ফুটবল খেলা ছোট থেকে অনেকেই দেখেছো, ফুটবল খেলা করেওছো, নিজেরা খেলেছো। আমাকে বলো যে একটা ফুটবল ম্যাচ যখন শুরু হয়, প্লেয়াররা নামলো মাঠে, রেফারি টেফারি সব রেডি, ভালো। এবার খেলাটা কতক্ষণের? খেলাটা মূলত নব্বই মিনিটের। তাহলে এই নব্বই মিনিটের যে খেলাটা হয়, সে খেলাটা কি এক টানা নব্বই মিনিট হয়ে যায়? এই খেলাটার মাঝখানে হাফ টাইম হয়, দশ মিনিটের বা পনেরো মিনিটের একটা হাফ টাইম হয়। তারপরেও আরও ব্যাপার আছে, যদি ওই নব্বই মিনিটে খেলার মীমাংসা না হয় তখন কি হয়, আরও পনেরো মিনিট খেলা শুরু হয়, আবার একটা হাফ টাইম হয় ছোট্ট পাঁচ মিনিটের, আবার একটা পনেরো মিনিট হয়, একে বলে এক্সট্রা টাইম। তাতেও যদি মীমাংসা না হয় তখন গিয়ে আবার একটু হাফ টাইম, তখন গিয়ে হয়, বা হাফ টাইম মানে ব্রেক, তখন গিয়ে হয় হচ্ছে টাই ব্রেকার। এইভাবে খেলাটা এগোয়। আজকে এমন একটা জিনিস বলতে যাই যাচ্ছি, তোমরা অবাক হয়ে যাবে। চলো এবার সেই আসল জিনিসটা বলি, সেটা হচ্ছে পরীক্ষা।
এই পরীক্ষাটাকে কি ভেবে নেয় ছাত্রছাত্রীরা, যে এই পরীক্ষাটা হচ্ছে আমার তিন ঘন্টার পরীক্ষা, তিন ঘন্টা পরীক্ষা যাব, পরপর পরপর প্রশ্ন লিখবো, আরে বাপরে বাপ কী ব্যাপার, কখন গিয়ে টাইমে প্রেশারে পড়ে যাচ্ছি, কখন ভালো লিখতে পারছি কি খারাপ লিখতে পারছি, কোনো হুঁশতাল নেই, একদম শুরুর থেকে তিন ঘন্টা কখন শেষ হয়। তো খেয়াল করো, কোনো খেলাই তো একচোটে হয় না পুরোটা। ক্রিকেট খেলা একটা ইয়ে নামলো, একটা দল ব্যাট করতে নামলো, তারপরে কমপ্লিট হলো, হাফ টাইম হলো, আবার একটা দল ব্যাট করতে নামলো। এইভাবে তো ক্রিকেট বলো যে কোনো খেলা এরকমভাবে হয়। তার মাঝখানে গ্যাপ থাকে, হাফ টাইম থাকে, ব্রেক থাকে, সেইভাবে খেলাটা এগোয়। কিন্তু পরীক্ষা পরীক্ষা গতানুগতিক, সবাই জেনে আছো যে যেতে হবে, হলের ঘন্টা পড়বে, লিখতে শুরু করব, তিন ঘন্টা পরে গিয়ে আমার পরীক্ষা শেষ হবে। তো আজকে তোমাদের বলবো পরীক্ষা কি করে দিলে তোমার চাপ বলেই কিছু থাকবে না, টেনশন বলেই কিছু থাকবে না। এবং দেখো, এখানে তো আমি এটা বলতে বসিনি যে তুমি একশো পেয়ে যাবে, একশোর মধ্যে দুশো পেয়ে যাবে, এ সমস্ত বলতে বসিনি আমি। এখানে সেই চ্যানেল বা সেই ক্লাস নেই না। তুমি যতটা প্রস্তুতি নেবে ভালো করে, তার যত রকম পদ্ধতি আছে আমি সেগুলো বলবার চেষ্টা করছি, যে প্রস্তুতিটা যেন ভালো হয়, একশো শতাংশ আমি যেন সেখানটাতে চেষ্টা করি। তাহলে প্রস্তুতি যত ভালো হবে তুমি তত ভালো নম্বর পাবে। তার জন্য বিভিন্ন রকম শর্টকাট উপায়, স্মার্ট ওয়ার্ক, মন বসানোর নানান রকম জিনিস আমি বহু ক্লাসে বহু বার দিয়েছি, আগামীতেও দেব বলে তোমাদের প্রতিশ্রুতি দিয়েছি। তোমাদের সমস্যাগুলো জানাবে, পুরনো ক্লাসগুলো সেই জন্য দেখো, বারবার করে বলি, চ্যানেল সাবস্ক্রাইব করো, করে পুরনো ক্লাসগুলো দেখো, তাহলে সামনের ক্লাসগুলোর নোটিফিকেশান পেলে সামনের ক্লাসগুলোকে বুঝতে সুবিধা হবে তোমাদের। এইভাবে ভেবো না যে আমি আমার মানে চ্যানেলকে ইয়ে করছি, মানে বিজ্ঞাপন করছি, তা না। আমি যদি এই চ্যানেলটা দেখতাম বা কোনো চ্যানেল দেখি, আমার যদি ইন্টারেস্ট লাগে, আমি আমাকেও তো তাই করতে হবে, এসব তো তোমরা পারো। এখন আসল কথাটা বলি, সেটা হচ্ছে, ভেবে নাও দুনিয়াতে কোনো খেলা যদি ওই রকম একটানা না হয়, আরে ভাই হাঁপিয়ে মানে মাঠের মধ্যে পড়ে যাবে তো। নব্বই মিনিট যদি একটানা দৌড়তে বলে কাউকে, হাঁপিয়ে পড়ে যাবে তো। কি ক্রিকেট খেলা একটানা চলতে থাকলো তো হবে না। টেস্ট খেলাতেও ক্রিকেটের বা লাঞ্চ ব্রেক থাকে কুড়ি ওভার, এই সরি তিরিশ ওভার, তিরিশ ওভার, তিরিশ ওভার সারাদিনে এই এই করে খেলা হয়। লাঞ্চ ব্রেক, টি ব্রেক মাঝখানে মাঝখানে দিয়ে, তার মাঝখানে আবার জল খাওয়ার বিরতি, এসব দিয়ে একটা খেলা হয়। তাহলে পরীক্ষাটা কিসের জন্য ওইভাবে হবে? হুম, ওখানেই গন্ডগোলটা। দেখো চাপ হালকা করে হালকা হয়ে যাচ্ছে কীরকম। টেকনিকটা কি বলছি, তোমাদের আগের ক্লাসে আমি কোশ্চেন প্যাটার্ন নিয়ে একদম কি বলবো বই খাতা নিয়ে আমি স্ক্রিনে দেখিয়েছি যে কোশ্চেন প্যাটার্নের সঙ্গে আমি কিভাবে টাইম ম্যানেজমেন্ট করব পরীক্ষার হলের জন্য, এবং সেই টাইম ম্যানেজমেন্ট অনুযায়ী আমি কিভাবে নিজেকে বাড়িতে প্রস্তুতি নেব, হাত সেট করবো ওই টাইমের সঙ্গে। কোনো একটা সেকশানে টাইম বেশি লাগছে, আমি সেখানটাতে বেশি যোগ করব, যেটায় কম লাগছে সে কম কম জায়গার পাঁচ মিনিট নিয়ে আমি ওখানে পাঁচ মিনিট যোগ করবো। এই সমস্ত কিছু আগের ক্লাসটাতে আমি দেখিয়েছি, এই জন্যে বারবার বলছি পুরোনো ক্লাসটা। তাহলে নতুন ক্লাসে তো আমি আবার সেই ওই টেকনিক বলবো, আবার এই কথাটা বলবো, ক্লাসটা অনেক লেন্দি হয়ে যাবে, বোরিংও লাগবে কিছুটা। তো এবার হচ্ছে ভেবে নাও ওই যে কোশ্চেন প্যাটার্নটা পেয়েছিলে, ওই কোশ্চেন প্যাটার্নটা হচ্ছে ধরে রাখো তোমার একেবারে মূলধন, ওটার ওপরে সমস্ত কিছু দাঁড়িয়ে আছে। স্ট্র্যাটেজি, স্ট্র্যাটেজিটা কি করে করতে হবে ভেবে নাও তুমি যে একটি পরীক্ষা একটি পরীক্ষা নয়, তুমি একটি পরীক্ষা দিতে যাচ্ছ না, ঠিক আছে? তুমি তিন ঘন্টা সময়সীমার মধ্যে চারটে কি পাঁচটা পরীক্ষা দিতে যাচ্ছ, বা চারটে বা পাঁচটা ম্যাচ খেলতে যাচ্ছ, অথবা ওই রকম ফুটবলের মতো first half, second half, extra time, half extra টাইমের হাফ টাইম, এক্সট্রা টাইমের ফুল টাইম, টাই ব্রেকার, এরকম করে যাচ্ছ, অথবা ক্রিকেটের মতো ওই যে ইয়ে বলে না, পাওয়ার প্লে, নর্মাল প্লে, আবার পাওয়ার প্লে, ডেথ ওভার, এইভাবে পুরো ইনিংসটাকে সাজানো হয়। এবং প্রত্যেকটা ইনিংস খেলার জন্য আলাদা আলাদা নিয়ম আছে। ফিল্ডার বাইরে থাকবে কোনো ক্ষেত্রে, আবার ফিল্ডার কিছু ফিল্ডার ক্লোজে ক্লোজে থাকবে। নির্দিষ্ট পাওয়ার প্লে শেষ হয়ে গেলে আবার ফিল্ডার ছড়িয়ে যাবে। নির্দিষ্ট সংখ্যক বাউন্সার দেওয়া যাবে, আবার নির্দিষ্ট সংখ্যক বাউন্স অতিরিক্ত বাউন্সার দেওয়া যাবে না। পাওয়ার প্লেতে একটি দল কতটা রানের স্পিড তুলবে, নর্মালের ক্ষেত্রে কতটা ধরে খেলবে, আবার ডেথ ওভারে গিয়ে কতটা রান তুলবে, সেই অনুযায়ী উইকেট রেখে কখনো ধরে কখনো চালিয়ে, যদি বেশি উইকেট পড়ে যায় সেক্ষেত্রে কন্ট্রোল করে খেলা, পিচের কন্ডিশন নির্ভর করে তার উপরে যে ঠিক আছে এই এতে বেশি রান উঠবে না, আমি সেইভাবে খেলতে, এত কিছু ফ্যাক্টর নিয়ে একটা ম্যাচ এগোয় বা একটা ইনিংসকে ধরো তুমি, একটা ইনিংসকেই ধরো তুমি। তাহলে পরীক্ষাটাকে, যে কোনো পরীক্ষা, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, অঙ্ক, যা খুশি হোক, বিজ্ঞান, যা খুশি হোক, এমনকি নিট এক্সামের ক্ষেত্রে বলছি, লাস্ট ওইটা বলবো, এগুলো বলছি ক্লাসের এক্সামের ক্ষেত্রে, এগুলো বলছি মাধ্যমিকের ক্ষেত্রে, এগুলো বলছি এইচএস এর ক্ষেত্রে, আর নিট ধরনের যেগুলো এমসিকিউ, শুধুমাত্র এমসিকিউ ওএমআর শিটে দিতে হয়, তার ক্ষেত্রটা একদম লাস্টে গিয়ে বলছি। তাতে দু এক মিনিট হয়তো এই ক্লাসটা একটু লেন্দি হতে পারে, কারণ খুব সিরিয়াস একটা স্ট্র্যাটেজি, এক্সক্লুসিভ বটে, কোথাও তুমি হয়তো শুনেছো বলে জানি না। এবার কি করতে হবে, তোমাকে বাড়িতে প্রস্তুতি নিতে হবে ওই কোশ্চেন প্যাটার্নটার ওপর ভিত্তি করে। কি করতে হবে, তোমার ইনিংস শুরু হচ্ছে কি দিয়ে, তোমার ইনিংস শুরু হচ্ছে ধরো যেটায় তুমি সব থেকে কমফোর্টেবল ওই কোশ্চেন প্যাটার্নটাতে। আমি আগের দিন দেখিয়েছিলাম তোমাদের বোঝার সুবিধা সুবিধার জন্যে, আমি ওই বইটা হাতে নিয়ে বসে আবার দেখাচ্ছি। আমি আগের ক্লাসেই জাস্ট ওটা দেখিয়েছিলাম কীভাবে প্যাটার্ন এবং তার পাশে কিরম সময় রেখে দিয়েছো। এটা ধরা যাক এমসিকিউ রেখেছো পনেরো মিনিট, তার মধ্যে করবে, এইভাবে পরপর পরপর সাজিয়ে দিয়েছিলাম একশো আশি মিনিটকে, ওটাতে অবশ্যই দেখো ওটা। তো এবার যেটা বলবো ওই প্যাটার্নটার উপর ভিত্তি করে বলবো, বইটা হাতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, তো ধরা যাক যে কোনো একটা পরীক্ষা, সেই পরীক্ষাটাতে কি থাকছে, প্যাটার্নটা ধরো এরকম, এমসিকিউ আছে কিছু সংখ্যক, ধরো চোদ্দো নম্বরের এমসিকিউ, তারপর এক নম্বরের প্রশ্নের ক্ষেত্রে ধরো বাইশ নম্বর, দু নম্বরের প্রশ্ন ধরো বারো নম্বর, তিন নম্বরের প্রশ্ন ধরো বারো নম্বর, এবার পাঁচ করে যে মার্কস থাকে পাঁচ নম্বরের প্রশ্ন যেগুলো, সেগুলো ধরো চারটে লিখতে হবে, এক্ষেত্রে ধরো কুড়ি নম্বর। আর ব্যালেন্স একটা লং কোশ্চেন থাকলো, ধরো ব্যালেন্স একটা লং কোশ্চেন থাকলো। তাহলে এক্ষেত্রে এই যে প্যাটার্নটা দেখলে এতে কটা সেকশন আছে, আমি তো বললাম মুখে কটা সেকশন আছে এতে। এতে আছে হচ্ছে এমসিকিউ সেকশন এক, এক নম্বরের কোশ্চেন, তার মানে সেকশন দুটো, দু নম্বরের কোশ্চেন সেকশন তিনটে, তিন নম্বরের কোশ্চেন সেকশন চারটে, পাঁচ নম্বরের কোশ্চেন সেকশন পাঁচটা, আর লং কোশ্চেন একটা, মানে ছটা সেকশন। তাহলে ভেবে নাও এই যে exam টা, এটা একটা ধরো যে কোনো একটা সাবজেক্ট, ধরো মাধ্যমিকের ভূগোল ধরো, আমি এটা দিয়ে বোঝাচ্ছি, এটা বিজ্ঞানে হতে পারে, তার একটু সেকশনটা অন্যরকম হবে, বাংলা একরকম সেকশন হবে, ইংরেজি একরকম সেকশন হবে, অঙ্কে একরকম সেকশন হবে, অবশ্যই হবে। প্রত্যেকটা exam এ দেখো খেয়াল করে এরকম সেকশন আছে। তাহলে তোমাকে বাড়িতে কিভাবে প্রস্তুতি নিতে হবে, পরীক্ষার প্রস্তুতি যেটা বলছি। ধরো এই যে উদাহরণটা তোমাদেরকে দিলাম, এতে কটা সেকশন পেলাম? ছটা সেকশন পেলাম। তাহলে ছটা সেকশনের জন্য তো আমি আলাদা টাইম ধরে রেখে দিয়েছি, পরপর পরপর পর করে টাইম ম্যানেজমেন্টটাকে রেডি করেছি, বাড়িতে প্র্যাকটিস করেছি। কিন্তু এবার ভাবো তোমাকে তার মানে ওই ইনিংসটা, মানে ওই পরীক্ষাটা তোমাকে সাজাতে হচ্ছে ছটা আলাদা আলাদা ভাগে। তার মানে এটা ভেবে নাও তুমি একটা পরীক্ষা দিতে যাচ্ছ না, তুমি ছখানা ছোট ছোট পরীক্ষা দিতে যাচ্ছ। একটা এত বড় পরীক্ষা দিতে যাচ্ছ না, ছটা ছোট ছোট পরীক্ষা দিতে যাচ্ছ। এই ছটা ছোট ছোট পরীক্ষার মধ্যে তোমার বেশ কিছু অংশ খুব সুন্দর তৈরি পাবেই পাবে, আর এর মধ্যে দেখবে হয়তো একটা সেকশন একটু তোমার কাছে কঠিন লাগে। হুম, এই হচ্ছে জায়গা। এবার তুমি বুঝতে পারলে কোন সেকশনটাতে তোমার প্র্যাকটিসে জোর দিতে হবে, কোনটাই একটু বেশি টাইম লেগে যাচ্ছে, কোনটাই একটু আমি কম টাইমের মধ্যে পারি, প্র্যাকটিসে সেটা উঠবে।
আর এই যেই তুমি ভেবে নিলে, যখন তুমি কোশ্চেনটা পাবে তুমি সঙ্গে সঙ্গে ওই ছটা সেকশনকে আলাদা করে পেন্সিল দিয়ে দাগিয়ে নিলে। এইটা আমার এমসিকিউ এর সেকশন আগে, তার মানে কি ওটা একটা ম্যাচ, আগে এমসিকিউ এর ফুল নাম্বার আগে তুলে নি, এক নম্বরের কোশ্চেন একটা আলাদা ম্যাচ, আবার শুরু হচ্ছে। মাঝখানে কি করছো, যেই এমসিকিউ শেষ হয়ে যাচ্ছে চোখ বুজে তিরিশ সেকেন্ড কি এক মিনিটের একটা পজ নিচ্ছ, থেমে যাচ্ছ, চুপ করে নিচ্ছ, প্রয়োজনে একটু জল খাচ্ছ, প্রয়োজনে হাতে করে জল নিয়ে একটু মুখে লাগাচ্ছ, ঘাড়ে লাগাচ্ছ। নেক্সট ম্যাচ, নেক্সট ম্যাচ কি, এক নম্বরের কোশ্চেন লিখছো, ধরা যাক যেই ওটা কমপ্লিট হয়ে গেল, পজ দাও, থামো, চুপ করে এক মিনিট ভাবো, চুপচাপ বসে থাকো, কিচ্ছু ভাবতে না পারো চুপচাপ বসে থাকো, মাথাটা ঠান্ডা করো। উড়ি বাবারে, কোনটা এবার আগে দেবো কোনটা পরে দেবো, ওটা তো আমার কমন আসেনি, এত কিচ্ছু চাপ না, সব মনে পড়ে যাবে। যত তোমার কনফিডেন্স আস্তে আস্তে বাড়তে থাকবে, দেখবে অজানা ভুলে গেছিলে যে উত্তরটা, সেটাও আস্তে আস্তে তোমার মনে পড়তে থাকবে। ওকে, এরপরে এসো, আবার পজ দিলে তুমি এবার দু নম্বরের কোশ্চেন লিখে ফেললে। হতে পারে তার মধ্যে ধরা যাক কটা ছিল, ছটা কোশ্চেন ছিল দু নম্বরের, বারো নম্বর, তুমি হয়তো অট টট যেগুলো আছে তার মধ্যে থেকে এবার বেছে নিলে কোন ছটা তুমি ভালো পারছো। এমন হতে পারে অট টট দিয়েও তুমি হয়তো ছটা পারোনি, পাঁচটা পেরেছো, গোল দাগ দিয়ে রেখে দিলে, চাপ নিও না, কিন্তু বাকিটা তো পারলে ভালোভাবে। এই করে ছোট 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 করে যখন ভাগ করে থামছো আবার লিখছো, থামছো আবার লিখছো, মানে একটা করে ম্যাচ শেষ হচ্ছে আবার একটা করে ম্যাচ শুরু করছো। বাড়িতে প্র্যাকটিসটাও এইভাবে করো। এবং এখানে এই প্র্যাকটিসের সময় দেখো যে কোন সেকশনের কোশ্চেনে তোমার অসুবিধা হচ্ছে। প্রথম হতে পারে যে সবকটা সেকশনেই একটু আধটু একটু আধটু অসুবিধা হচ্ছে। তাহলে কি বলেছি, রিভিশন সেশন, টার্গেট স্টাডি, তারপরে যে তোমাদের পঁয়তাল্লিশ মিনিটের একটা ক্লাস নিয়েছিলাম যে পঁয়তাল্লিশ মিনিটে তুমি কিভাবে এই দুর্বলতাগুলোকে জয় জয় করতে পারবে। এই সমস্ত কাজ ক্লাসগুলো টেকনিক দেখো এবং খাতায় টেকনিকগুলো লিখে নাও। একটা খাতা রাখো আমার এই ক্লাসের জন্যে, যেটাতে এই টেকনিকগুলো শর্ট নোটগুলো লিখে নেবে। আমি নেক্সট ক্লাসটা নিতে চলেছি কিন্তু এই short code short note mind ম্যাপের ওপর, সেটাও খুব কাজে দেবে। তো কাজে এইটা তো মোটামুটি শিখলে যে একটি পরীক্ষাকে যদি একদম সেই গন্ডারের গোয়ের মতো হুড় করে দিতে থাকো, তাতে কিন্তু রিস্ক আসে। অনেক সময় মানুষ মাথাটাকে একটানা ধরে রাখতে পারে না, টেনশন এসে যায়, একটা প্রশ্ন ভুল হলে ঝাপ করে চাপ চলে আসে মনের মধ্যে। কিন্তু এইভাবে যদি ভাগ করে করে নাও তুমি, একটা প্রশ্ন তুমি যদি বাদও রেখে তারপরে করো, লাস্ট গিয়ে সেই প্রশ্নটা দেখবে মনে এসে গেছে। লিখতে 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 অন্য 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 সেকশন খেলছো, অন্য অন্য সেকশন উত্তর দিচ্ছ, দিতে দিতে দেখবে ওটা মনে এসে গেছে।
তো এটার উপরে আমি আর একটু কাজ করব, এই সেকশনগুলোর উপরে আমি আরও আরও কিছু বোঝাবো, কিন্তু প্র্যাকটিসটাও বাড়িতে, যাদের সামনে Madhyamik রয়েছে, যাদের সামনে HS রয়েছে, NEET রয়েছে। এবার বলি নিটের কথাটা বলে শেষ করবো বলেছিলাম, নিটের ক্ষেত্রেও সেম। কি নিটের ক্ষেত্রে ফিজিক্সের একটা আলাদা ম্যাচ, কেমিস্ট্রির একটা আলাদা ম্যাচ, বায়োলজির আলাদা ম্যাচ। ওতে পঁয়তাল্লিশটা কোশ্চেন আনসার করতে হচ্ছে ফিজিক্সে, পঁয়তাল্লিশটা কেমিস্ট্রিতে, নব্বইটা বায়োলজিতে। তাহলে এই যে তিন ঘন্টা একশো আশি মিনিট, একশো আশিটা কোশ্চেন আমি তিনটে ভাগে আলাদা করে নিলাম। এবার কোনো জায়গায় আমি ফাস্ট করতে পারবো, তাতে আমার টাইম কম্প্রেস হবে, টাইম বাঁচবে। সেই টাইমটাকে আমি কি করব, নিটের টাইম ম্যানেজমেন্টের ওপর আমি ক্লাস নেবো যখন, তখন সেটাকে বুঝিয়ে দেবো। মোটামুটি জিনিসটা একই রকম। তাহলে বুঝতে পারলে যে একটা exam কে যদি একরকমভাবে দাও তাহলে কতটা রিস্ক, আর যদি একটা exam তো একটা নয়, অনেকগুলো খণ্ড exam, ছোট ছোট অনেকগুলো exam মিলে একটা exam. যেমন ছোট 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 বিভিন্ন রকমের স্ট্র্যাটেজি, ইনিংসের ওঠা পড়া মিলে একটা ইনিংস, বা বিভিন্ন রকম ব্রেক মিলে একটা পুরো ম্যাচ। তাহলে exam কেও সেইভাবে ভাবতে হবে, ঠিক আছে? আশা করি ভালোভাবে পড়াশুনো করছো সবাই, আশা করি ভালো লাগছে। তো ওই আবার বলছি, সাবস্ক্রাইব করো, করে এটা প্রত্যেক ক্লাসে আমি বলি যে এই চ্যানেলটা করাই এই কারণে, এই চ্যানেলটা তাদের দেখার জন্যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, আর যাদের পড়া দেখিয়ে দেওয়ার আছে তারা তো অবশ্যই দেখবে, তারা একটু শেয়ার করো, যাদের সত্যিই কেউ দেখিয়ে দেওয়ার নেই তাদের একটু উপকার হবে। আর তোমাদের কি অসুবিধা হচ্ছে সেগুলো কমেন্ট করে আমাকে জানাও, অসুবিধাটা জানাও যে আমার এই অসুবিধা হচ্ছে, আপনি এইটার উপরে একটু ক্লাস নিন, আমি চেষ্টা করব। তো চলো, আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম, কেমন লাগছে জানিও। তো সামনে খুব সিরিয়াস একটা ক্লাস আছে, দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।